بسم الله الرحمن الرحيم. إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا مد له ولا مثل له ولا مثال له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وإمامنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. وقال الله تعالى في مقام آخر: فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال الله تعالى في آية أخرى: والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. صدق الله مولانا العظيم. وعن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، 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 لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের দিনী মাহফিলের মুহতারাম সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, সমবয়সী যুবক তরুণ বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া ফৌসের ভিতরে বসা শ্রদ্ধেয়া সম্মানিতা ফর্দানিশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে এহসান করিয়া মায়া করিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্নতর টুকরারে কেন্দ্র করিয়া দিনী এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মাহফিলের ভিতরে আমাদেরকে উপস্থিত করে দিনী কথাগুলা বলা আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা আমাদের আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার দুস্থ করলাম আর বুজুর্গ হল, আজকে একদিন জুমার দিন যার, তাও শাবান মাসের দ্বিতীয় শুক্রবার, পবিত্র এক মাস, যে পবিত্র মাসও আমরার দরকার আমরা আল্লাহর পবিত্রতা রক্ষা করা। আল্লাহ তাবারক ওয়া তাআলা খুশি হইয়া আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে পবিত্র শাবান মাস ওখান দিছইন, আর রমজান মাস ওখান থান লাগিয়া রাখছইন। যত ইবাদত করবা, যত বন্দেগি করবা, তত আল্লাহর রেজামন্দি পাইবা, আল্লাহ আপনার আমার উপরে খুশ হইবা। তো লাইলাতুল কদর এক রাত আমরা রে আল্লাহ দিছইন রমজান, আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ তান বন্ধু মনে করিয়া বন্ধুর মান রাখতে গিয়াও আল্লাহ পবিত্র শাবান মাস এক রাইত এখান দিছেন, যেটা শবে বরাতর রাত। আমরা সারাই জানি শবে বরাতর রাত বহুত গুরুত্বপূর্ণ এক রাত, যদিও আমরা কিছু কিছু ভাইয়াইতে শবে বরাতর রাইতরে গুরুত্ব দিন না। এই মোনা হল, এই चुपचाप बो वरना यहाँ से हट जाओ, चला जाओ यहाँ से। अगर रहना है तो अच्छा से बैठिए, जबान बंद करके बैठिए, ওকে। আমার দুস্থ করলাম আর বুজুর্গ হল, এর লাগিয়া আল্লাহ আমরা এক মাস শাবান মাস দিছেন, আমরা খাম এই শাবান মাসের গুরুত্ব বুঝা, শাবানের পবিত্রতা রক্ষা করা। আমরা তো সারাই খালি শবে বরাতর রাইত আইলে রাজনীতি লইয়া ব্যস্ত থাকি, এক গুরু মোবাইল লইয়া ব্যস্ত থাকুন, এক গুরু খানি বানানি লইয়া ব্যস্ত থাকুন, এক গুরু সিন্নি লইয়া ব্যস্ত থাকুন, কিলা থিসা সিন্নি বানানি যায়, সেও রুটি বানাইয়া লগে ক্ষীর আর কতখান মিঠা হইল না ঠেঙ্গা হইল, এগুন লইয়া ব্যস্ত থাকুন। হাসারে নিবাই সিন্নি খরক বালা কথা, আল্লাহরে খুশ কর্তা বেজান করই, তবে ই রাইত না বানাইয়া অন্য রাইত বানা কুয়া না, ই রাইত বানাইয়া ই লেফটে টু টেফটে টু টেমেটু হাফগুলি মসজিদও দিয়া না মেসাবর কথা খেউ শুনের না আপনার কথা খেউ শুনের, অবস্থা হয়ে যায়। আমরা এক অভ্যাস হয়ে গেছে, সাবান হামাইতেও খাই রুটি সিন্নি আর তুষা সিন্নি, আর এই রাইতো আর তুষা সিন্নি ছাড়া এই বাজু লাইন ধরিলায়। বেটা হলো সারাদিন এলেমেলে আর হাই আইলে বাড়াবানে, আস্তা বছর মর্দেগানেরও খবর নাই, সিন্নিরও খবর নাই, আর শবে বরাতর রাইত আইসে খালি তুষা সিন্নির ডাব্বা লইয়া খালি মসজিদও লাইন ধরা, আর মেসাবরে দিয়ে চোদ্দ বার এলাম মেসাব হোক না, বাকি নমাজ বাদে সিন্নি খাইয়া যাইতা সারায়, সিন্নি লইয়া আইলা তুমি মেসা ভরি ফাজিল ডিউটি এখন ফালারা এখানে তুমি আইছো, তুমি বারো বইয়া বউ আর মানুষের দেও, যার মনে হয় খাওক মনে হয় না নাই। ই যারা সিন্নি পালা পায় খরের, আমি সিন্নি বিরোধিতা করিয়ান না, সোশ্যাল মিডিয়ার সামনে বিরোধিতা করলে তো আরো বেড়া কাটসির করিয়া হইব হে হারছে আমরা।
সিন্নি খরক আমি সিন্নির বিরোধিতা না, বালা কথা, তবে এই রাইত গেদারিং না, ও তো কালকের দিন বাদে ফরুকু নানি আমরা রবিবারের দিন গথরায় এই রাইত আমরা সারাটা তাকি ভারী করে দিতাম, সারা দিন ঝামেলা শেষ করিয়া আসরের নমাজ পড়িয়া আর প্রস্তুতি নিতাম ও রাইত আমরা কিতা করতাম না করতাম, আল্লাহরে কোন লাইনে এবাদত করলে আল্লাহ খুশ হইবা, আমরা মুকদ্দর বালা হইব, আমার হরুতার ফিউচার বালা হইব, ও ওটা কিছু সিস্টেম লইয়া বকুয়া, খাতা এখান মেনটেনেন্স করিয়া লেখকুয়া, একটার পর একটা দাবি লইয়া আল্লাহর আদালত হামাকুয়া। এদিন আল্লাহ দাবিও গুণ ফুরা করুন, হোক সুবহান আল্লাহ, আর দূরে করে খাও না সুবহান আল্লাহ। সংসদ যখন এম এল এ অকল যায়, যাইতে সময় এম এল এ রাজ্যসভার সংসদ শুরু হওয়ার আগে সারায় খাতা মেনটেনেন্স করিয়া যায়, পিএস রে দি লেখায় কোন বাজেট কোনটা এই সংসদ গিয়া প্রস্তাব রাখতা, আলোচনা করতা, সিএমর সামনে স্পিকারের সামনে সারা লেখিয়া লইয়া যায়, ওনতাকি লেখিয়া লইয়া যায় আর ওগুলা গিয়া থেকে যেন উপস্থাপন করেন। এর বাদে ওগু যদি পসিবল হয়, যুক্তিসঙ্গত হয়, তে সরকারে আর স্পিকারে ওগু মেনটেনেন্স করিয়া বাদে সিলমোহর মারিয়া ওগু আইন পাস করিয়া দেয় যে আপনি এই খাম পাইছেন। তে আমরা রলা শবে বরাতর রাইত সারার ভাগ্য নির্ধারণ হয়, শবে বরাতর রাইত আমরা তকদির নির্ধারণ হয়। আগামী বছর এই বছরের ভিতরে মায়ের কতখান করতায়, সে লাতমুকর খাইতায় আর সে বালা হইতায়, সে এবাদত করতায়, সে চুরি করতায়, সে ডাকাতি করতায়, সারা ওরাই তুই যায়। এলাকে এই দিন রাইত যেটা করবা সারা ওলা হয়ে যায়। এদিন বেটিন তোরা ফিটা না গাইলানি না তরকারি দেরিতে রান্দা হইলেও এদিন আর বেটির লোকে আন্ডারস্ট্যান্ডিং করো কুয়া, রান্দা দেরি নি বলে যেতে আমি আরো দুই রাখাত নফল পড়ি, আপনি রান্ধ কুয়া। আর আপনি গিয়াও যদি নমাজ পড়িও গিয়ে হাই তারপর তরকারি হইছে না নি, তো এদিন আপনিও যদি মিটার ছাপ্পান্ন হইতে আল্লাহর মিটার কিতে হইতো ভাই, মাতক না, আল্লাহর মিটার গরম হইব না নি? আল্লাহ তো আস্তা বছরে আপনার এক রাইত দিছে, ও রাইতখান আপনি আল্লাহরে খুশি করতে, আপনিও যদি এদিন টেম্পার লইয়া থাকেন তে তো আল্লাহ টেম্পার হয়ে দিব। আল্লাহর মাথা যদি গরম হয় তো দুনিয়া এক হয়ে দিব গিয়া, দুনিয়া পাইতে না তুকাইয়া। তো আল্লাহর মায়ার দয়া এখনো আমরা জমিনও বেঠাগিরি করি আর খাইয়া। আর না ইটা এটা পাপ জমিনও চলের, ইটা যেটা গুণা জমিনও চলের প্রকাশ্যে গোপনে, ইটা গুণা এই জমিন ইখান থাকার কথা নাই। এই ফেব্রুয়ারি মাসে অত মেঘ দিবার কথা না, সাইড দিন থাকি যে হারে মেঘ পড়ছে বুঝা যার ও বারিশাল আমি গেছে কিয়া, আর আবু আসমানে দি চাওয়া যান না, ওলা অবস্থা না ভাই। হ্যাঁ লাগিয়া প্রতিজন মানুষে নিজরে সংশোধন করয়। ওয়াজ নসিহতর মহফিল ইটা একদিনই মহফিল, ইটার থাকি আমরা ওলা যাইতাম, আমরা পরিবর্তন করার উদ্দেশ্য বইতাম আর পরিবর্তনের উদ্দেশ্য লইয়া অন্তাকি বার হইতাম ফারমুন ইনশাআল্লাহ। জোরে করি কই ইনশাআল্লাহ, আরো জোরে করি হোক ইনশাআল্লাহ। আপনারা ইনো সারা খাইয়া আইসইন না না খাইয়া আইসইন? সব খাইয়া আইসো তো, খালি আমার ইন্ডাস্ট্রি খালি, আপনারা ইন্ডাস্ট্রি পুরা। এর বাদেও আমি মাতিমু ইনশাআল্লাহ, অসুবিধা নাই, কিন্তু আপনারাও মাতিবা আমার লগে, মাততে রাজি আছেন তো? আমার দুস্থ করলাম আর বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। ও নবী আপনি জানাইয়া দেন, দুনিয়ার কোনো বেটা মানুষে যদি বালা কর্ম করে, বেটি মানুষে যদি বালা কর্ম জমিন করিলায়, আমি আল্লাহ হইয়া দিয়ার তারে আমি আল্লাহ মুমিন বানাইয়া দিমু। আর যারা জমিনও হান্ড্রেড পারসেন্ট মুমিন হইব, এরারে এমন একটা জিন্দেগি আমি আল্লাহ জমিনও দান করমু যে জিন্দেগি বড় উত্তম হইব। হই সুবহানাল্লাহ। সম্মানওয়ালা জিন্দেগি দান করমু, ইজ্জতওয়ালা জিন্দেগি আমি আল্লাহ আমার গুলাম অখলরে দান করমু। যদি আমার গুলাম বান্দা বান্দিয়ে যদি জমিনের মধ্যে বালা কর্ম করিলায়, আমালে সালেহ যদি জমিনের মধ্যে করিলায়, তার হায়াতে জিন্দেগি যতদিন আমার বান্দায় জমিনও পাইব, আমার বন্দার লাইফ ওখান সম্মানিত লাইফ দিয়া পরিবর্তন করিয়া দিমু। হই সুবহানাল্লাহ। লাগি যারা বালা কাম করে এরার ইজ্জত আল্লাহ বাড়ায়, জমিনও কমায় না। আমরা সমাজও তো মুসলমানও আসইন, অমুসলমানও আসইন, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ জৈন সারা আসইন না নি ভাই? সব সম্প্রদায় মানুষের আল্লাহ ইজ্জত দিলেও মগর আপনার আমার যে স্ট্যাটাস ও ওগুলারে আল্লাহ বজায় রাখবার লাগি দুনিয়া তো আমার আপনার আমারে সম্মানী বানাই, আখেরাতর ময়দানও সম্মানী বানাই। হোক সুবহানাল্লাহ। আর জোরে করি কই সুবহানাল্লাহ। আমরা সম্মানিত জিন্দেগি চাই না বেইজ্জতির জিন্দেগি চাই ভাই? মাথো কোয়া মাথইন, ইজ্জতওয়ালা জিন্দেগি চাই না বেইজ্জতওয়ালা জিন্দেগি চাই? ইজ্জতওয়ালা। ইজ্জতওয়ালা জিন্দেগি হইলে যে সমাজও যাইবা সমাজও সম্মানিত থাকবো, যে সমাজের লগে বসা উঠা বসা করবায় এই সমাজের মানুষও সম্মানিত থাকবো। যদি তোমার জিন্দেগি ওখান উত্তম হয়, হায়াতান তাইয়্যিবা হয়, তে তোমার যারার লগে ঘুরবায় তারার লাইফ ওলা থাকবো। আর তুমি যদি চুর ও বদমাশ ও ডাকাইতো, তে তোমার লগে বালা মানুষে চলতো না, চলবো খে ভাই? তোমার আখলাকওয়ালা আরেক চুর চলবো, আরেক ডাকাইত চলবো, আরেক বদমাস চলবো। আর বদমাসে তো বদমাসের লোক ছাড়া আরাম পাইতো না, সুরে সুরের লোক ছাড়া আরাম পাইতো না, ডাকাইতে ডাকাইতর লোক ছাড়া আরাম পাইতো না, জিনাকুরে জিনাকুরের লোক ছাড়া আরাম পাইতো না। মাথা ছাড়া নি ভাই? আর নমাজিয়ে নমাজির লোক ছাড়া আরাম পাইতো না। হোটেলে বইলেও আরেক নমাজির দ্বারও বইব, মেসাবো বইলে আরেক মেসাবর দ্বারও বইবা, হাবিচ্চা বইলেও আরেক হাবিচ্চার দ্বারও বইবা, ফর্দাওয়ালি বইন যখন আরেক করে যাইব আরেক ফর্দা আসিন বেটিন করে যাইব, বেফর্দার করে যাইতো না। এর লাগি আল্লাহ বলেন হায়াতান তাইয়্যিবা, তুমি জমিন বানা কর্ম করো, উত্তম ইবাদত জমিনের মধ্যে করিয়া যাও। আমি আল্লাহর ইবাদত ওভাবে জমিন করো যে ইবাদতের বিনিময়ে আমি আল্লাহ তোমারে তোমার জিন্দেগি ওখান সম্মানিত জিন্দেগি দিয়া পরিবর্তন করিয়া দিমু। হই সুবহানাল্লাহ। আমরার জিন্দেগির দাম নাই। আমরা এমন এক লাইফ লিয়া জমিন জমিন ঘুরিয়া মানুষে আমরা একবার দাম দিলে আর একবার দেয় না, ওলা লাইফ হয়ে গেছে আমরা। এখানে আমরার ব্যবহার, আমরার কালচার, আমরার আখলাক এত খারাপ যে খারাপের কারণে মানুষ আমরা থেকে হরিয়া যায়। আমার মাত বুঝা যাননি ভাই? অপারেটর খেয়ে ও সাউন্ড বক্স আওয়াজ বাড়াইতে হোক না।
এর লাগে বুঝা যাননি ভাই? ও জোরে মাথা লাগে, এটা মাইকও জোরে মাতি আলে আমরা গোলাপ ধরিলাই, আর আমরা তো এখানে মাথা লাগে না, ডেইলি মাথা লাগে। এর লাগে মাইকানাই তোরে কিছু কষ্ট দিলাই আমরা। আর ইনো তো শুক্রিয়া, বাংলাদেশের ওয়াইজ হলো রিসিটও লেখা আছে মাইক ওলা হইতো, ওলা হইলে ওয়াজ করমু আর নাই না। হ্যাঁ, আর কলকাতার থেকে যেটা আইতে আইতে তারা আলাদা মাইক্রোফোন লইয়া আয়, আইয়া ওগু কুলিয়া তার গুণ সেটিং করবো, এর বাদে হে ওয়াজ করবো। এর লাগি দেশ খাই নালে ভাতারে টান থাকে, বুঝলে বুঝই, না বুঝলে নাই, টান কিন্তু নালে ভাতারে থাকে। হাসানানি ভাই, আজানও সুন্দর হয়ে যায়, ওয়াজও সুন্দর হয়ে যায়। আমরা তো তাই চলে। আমার ভাই মাইক্রোফোন জেলা ফাটা, আমরা গোলাওয়ালা ফাটা, ও চলে। আমরা অত অ্যাটিটিউড নাই, আর আল্লাহ ধরাও না। আমরা অত অহংকার নাই, আমরা আল্লাহ ধরাও না। অহংকারওয়ালা জিন্দগি চাইনি ভাই, অহংকারওয়ালা জিন্দগি চাইনি ভাই না। অহংকারওয়ালা জিন্দগি চাইলে মানুষ জমিনও বেজ্জত জলদি হয়, মানুষ সম্মানহানি জলদি ঘটি যায়। কারণ অহংকার অহংকার হইল পতনের মূল। যারা অহংকারী করে এরা আল্লাহ জমিন তছনছ করতে সময় যায় না।